রাসূলিল করিম। উপস্থিত বৃন্দ, আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া যে আজকেও আমরা পক্ষ থাকি নগদ অনুদান দিচ্ছি চারজনকে, এর মধ্যে দুইজন রোগী এবং দুইজনের বিবাহের মধ্যে অনুদান দেওয়া হচ্ছে। পবিত্র কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরে ভালো কাজে সহযোগিতা করো। এর ধারাবাহিকতায় বিগত 2 বছর থেকে স্বপ্নচারী বিভিন্ন অসহায়, দরিদ্র, বিবাহ, রোগী এদের মধ্যে নগদ অর্থ দিয়ে আসছে। রমজান বা অন্যান্য উৎসবের সময়ও খাদ্য সামগ্রী তারা বিতরণ করতেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চারটা ফ্যামিলিকে মোট 40,000 টাকা নগদ হাতে তুলে দেব। এ ব্যাপারে আমাদের সদস্য শামীম ভাই, তিনি তার অনুভূতি পেশ করবেন।
আসসালামু আলাইকুম। স্বপ্নচারী প্রবাসী সংগঠনের সকল ভাইদেরকে অশেষ ধন্যবাদ যে এই মানবিক কাজ করার লাগি। বিগত প্রায় 2-2.5 বছর ধরে বড় বড় কাজ অকল করে থাকেন, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। আজকে চারজন অসহায় মানুষকে দুইটা বিবাহ খরচ কিছু অনুদান দেওয়া অর, আর দুইজন রুগী। ধন্যবাদ জানাই প্রবাসী সংগঠনের সকল সদস্যবৃন্দকে মানবিক কাজ, এই ধরনের মানবিক কাজ যাতে তারা সবসময় কইরা যাইতা পারেন, অতটুকুই। সকলের লাগি শুভকামনা, সবার লাগি দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।